দামি খাট পাহালঙ্কের আমার দরকার নাই, দামি লেপ তুষকের আমার দরকার নাই, একটা বুড়া দুরা মাইয়া পাইলে হাঙ্গা করতাম ভাই, একটা বুড়া দুরা মাইয়া পাইলে হাঙ্গা করতাম ভাই। দামি খাট পাহালঙ্কের আমার দরকার নাই, দামি লেপ তুষকের আমার দরকার নাই, বুড়া দুরা মাইয়া পাইলে হাঙ্গা করতাম ভাই, একটা বুড়া দুরা মাইয়া পাইলে হাঙ্গা করতাম ভাই। কলকাতার মিনা শাড়ি পরাইতাম, হীরামতি সোনা দিয়া সাজাইতাম, কলকাতার মিনা শাড়ি পরাইতাম, হীরামতি সোনা দিয়া সাজাইতাম। যৌতুক নেওয়ার দরকার নাই, গাড়ি বাড়ির আমার অভাব নাই, বুড়া দুরা মাইয়া পাইলে হাঙ্গা করতাম ভাই, একটা বুড়া দুরা মাইয়া পাইলে হাঙ্গা করতাম ভাই। শীতের পিঠাকে খাওয়াইব, গরমে নাওয়ানিকে নাওয়াইব, শীতের পিঠাকে খাওয়াইব, গরমে নাওয়ানিকে নাওয়াইব। দাঁত না থাকলেও চিন্তা নাই, ড্রেসিং জারের আমার অভাব নাই, বুড়া দুরা মাইয়া পাইলে হাঙ্গা করতাম ভাই, একটা বুড়া দুরা মাইয়া পাইলে হাঙ্গা করতাম ভাই। দামি খাট পাহালঙ্কের আমার দরকার নাই, দামি লেপ তুষকের আমার দরকার নাই, বুড়া দোরা মাইয়া পাইলে হাঙ্গা করতাম ভাই, একটা বুড়া দোরা মাইয়া পাইলে হাঙ্গা করতাম ভাই, একটা বুড়া দোরা মাইয়া পাইলে হাঙ্গা করতাম ভাই।